নমস্কার বন্ধুরা, নিশ্চয়ই সকলে খুব ভালো আছেন। আজকে আমি একটা অন্যরকম রেসিপি করে আপনাদের দেখাবো। এটা হলো আম পাঁপড়। এখন তো গরমকাল, এখন তো কাঁচা আম খুব পাওয়া যাচ্ছে, এই সময় তো কাঁচা আম অনেক ওঠে। তা সেই কাঁচা আমটাকে আমি এখানে একটুখানি সেদ্ধ করে নিয়ে ভালো করে মিক্সিতে বেটে রেখেছি। এবার আর এখানে নিয়েছি শুকনো লঙ্কা, মানে চিলি ফ্লেক্স। আমি বাড়িতেই এটা বানিয়ে নিয়েছি। শুকনো লঙ্কাটাকে একটু ড্রাই রোস্ট করে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। তা চলুন কি করে রান্না করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি এখানে কড়াই বসিয়ে নিয়েছি, গরমও হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে একটুখানি তেল দেবো, একদম অল্প, 1 টিস্পুন মতো তেল দিলাম। এতে কোনো ফোড়নের ব্যাপার নেই, কোনো ফোড়ন হবে না। তেলটা আস্তে গরম হোক। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এই আম সেদ্ধর পেস্টটা দিয়ে দেবো। এবার আস্তে আস্তে এটাকে জাল দেব। আমি এটাকে একটু ঘন করে করেছি, আর ইচ্ছে হলে একটু জল দিয়ে দিতে পারেন, কারণ এটা তো জাল দিতে দিতে ঘন হয়েই যাবে। বেশি জল দিলে টাইমটা বেশি লাগবে। দেখুন ফুটতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু নুন, আর দেবো চিলি ফ্লেক্স। যে যেমন ঝাল খাবেন সেরকম চিলি ফ্লেক্স দেবেন। টকটার সঙ্গে ব্যালেন্স করার জন্য আমি একটু বেশি করেই ঝাল মানে চিলি ফ্লেক্সটা দিলাম, আর কারণ আমি ঝাল খেতে ভালোবাসি তাই জন্য। যারা ঝাল পছন্দ করেন না বা যারা মানে একটু ঝাল কম খান তারা এটা কমই দেবেন। দেখুন সবুজ রঙের সঙ্গে লাল রঙের চিলি ফ্লেক্সটা কি ভালো লাগছে। বাজারে যেই আম পাঁপড়গুলো পাওয়া যায় তাতে ওরা সবুজ রং দেয়, ওই কালারটা তো খাওয়া ভালো না, আর্টিফিশিয়ালি কালার তো একদমই ভালো না শরীরের পক্ষে। তাই জন্যে বাড়িতে করে নিলে খুব ভালো হয়। দেখতে যেমনই হোক কিন্তু খাওয়াটাই তো আসল, যেটা সুস্থ থাকতে পারবো আমরা মানুষরা সেটাই তো খাওয়া উচিত। দেখুন এটা আমের নিজস্ব রং আর একদম ন্যাচারাল ভাবেই রান্না করা হচ্ছে, হাইজিন মেনটেন করে। তাই জন্যে এটা খেলে কোনো রকম শরীর খারাপ হবে না। অনেকক্ষণ এটা একটু গ্যাসের আঁচটা সিম করে দিয়ে অনেকক্ষণ ধরে জাল দিতে হবে। যখন ঘন হয়ে আসবে তখন এটা কি করব সেটা আপনাদের সঙ্গে পরে শেয়ার করছি। আগে এটা খানিকক্ষণ জাল হোক।
দেখুন অনেকটা পরিমাণে কমে গেছে জাল হয়ে। আর যেহেতু এটা বাড়িতে আমরা বানিয়ে নিচ্ছি, তাই এটা বিভিন্ন স্বাদের বানানো যায়, যার যেমন ইচ্ছা। এর মধ্যে ভাজা মশলা দেওয়া যায় বা জোয়ান, যার যেমন ইচ্ছা সেরকমভাবে বানাতে পারবে। আর একটুক্ষণ হবে, তারপরে নামিয়ে দেখাবো। আর একটু জাল হবে। এটা কন্টিনিউ নাড়িয়ে যেতে হবে, নয়তো নিচে লেগে যেতে পারে। আমি এখানে 4টে মাঝারি সাইজে আম নিয়েছি। আমি বন্ধ করে রেখেছিলাম, অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এই যে দেখুন দুটো থালা নিয়েছি, তাতে একটুখানি সর্ষের তেল মাখিয়ে রেখেছি। আপনার ইচ্ছা হলে অন্য তেলও দিতে পারেন। এবার আমি এর মধ্যে অল্প একটু দেব, দিয়ে আস্তে করে এরকম ঘুরে নেব। সাইজটা আপনারা যে যেমন, মানে বড় ছোটটা সেটা নিজের একদম ইচ্ছা মতো। দেখুন একদম পাতলা করে করছি। আর এটা রোদে না দিলেও হবে, যদি পাখার তলায় রাখেন তাহলে একদিন বা দুদিন রাখলেই এটা শুকিয়ে যাবে। আমি প্রত্যেকটা নিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখুন গোল গোল করে ছোট ছোট করেই পাঁপড়গুলো বানালাম। এইটা এখন অন্তত 24 ঘন্টা পাখার তলায় রাখবো। যাদের সুবিধে আছে তারা রোদেও দিতে পারেন। শুকিয়ে যাক, তারপর কেমন হলো আপনাদের দেখাবো। কালকের থেকে প্রায় 24 ঘন্টা হয়ে গেল। এইটা ফ্যান চালিয়ে পুরো হাওয়ায় রেখেছিলাম। তারপর আজকে সকালে খানিকক্ষণের জন্য, ঘন্টা খানেকের জন্য একটু রোদে দিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে, পুরো দোকানে কেনা পাঁপড়ের মতো। আপনারা ইচ্ছা করলে লঙ্কার গুঁড়ো নাও দিতে পারেন, মানে চিলি ফ্লেক্সটা, মানে আপনাদের যেরকম টেস্ট আপনাদের ভালো লাগবে সেই রকমভাবেই পাঁপড়টা বানাবেন। পাঁপড় তো বিভিন্ন রকম হয়, যেমন এমনি পাঁপড়ও হয়, মশলা পাঁপড়ও হয়, সেরকম স্বাদটা যার যার নিজের মতো। প্রত্যেকটা পাঁপড় দেখুন শুকিয়ে পুরো দোকানের মতো হয়েছে। এবার এটা আপনাদের ভেজে দেখাচ্ছি কেমন হচ্ছে। তেল গরম হয়ে গেছে, বেশিক্ষণ ভাজতে হবে না, যেহেতু পাতলা।
আমি বাকিগুলো ভেজে আপনাদের দেখাচ্ছি। কাঁচা আমের পাঁপড় দেখুন একদম রেডি। একটু ভেঙে দেখাই আপনাদের। দেখুন কি সুন্দর মচমচে হয়েছে। এই পদ্ধতিতে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুব ভালো হয়। আর একদম হাইজিনিকভাবে কোনো কালার ছাড়া বাড়িতে এইরকমভাবে বানিয়ে আপনারা অনেক দিন স্টোর করেও রাখতে পারবেন। যখন ইচ্ছা হবে আপনারা ভেজে খেলেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে তো পাশে থাকতেই হবে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, নমস্কার।